হ্যালো বিগিনার্স, গাড়ি চালাতে গিয়ে বারবার ক্লাচের ভুল ব্যবহারে আপনার কি গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে বা গিয়ার বদলাতে গিয়ে ঝটকা দিচ্ছে? আজকে আমি দেখাবো এমন কিছু সহজ কৌশল যা আপনার ম্যানুয়াল গাড়ি চালানোর অভিজ্ঞতাকে করবে মসৃণ এবং ঝামেলামুক্ত। সুতরাং ভিডিওটি মিস করবেন না। ড্রাইভিং শেখা যতটা রোমাঞ্চকর ততটাই দায়িত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব নতুন ড্রাইভারদের জন্য দশটি গুরুত্বপূর্ণ টিপস, যা আপনার ড্রাইভিং অভিজ্ঞতাকে নিরাপদ এবং আরামদায়ক করে তুলবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনার কারের সম্পর্কে ভালোভাবে জানুন, কিভাবে ব্রেক, অ্যাক্সেলেটর, ক্লাচ এবং গিয়ার কাজ করে তা শিখুন। আর ইঞ্জিন, তেল ও পানির ব্যবস্থা সম্পর্কে ধারণা রাখুন। ড্রাইভিং শুরুর আগে সাইড এবং রিয়ার ভিউ মিরর সঠিকভাবে অ্যাডজাস্ট করুন। এটি আপনাকে চারপাশের পরিস্থিতি বুঝতে সাহায্য করবে। যখনই আপনি ড্রাইভিং শুরু করবেন, সিট বেল্ট পরা বাধ্যতামূলক। এটা আপনার এবং যাত্রীদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই শুরু করি সিট বেল্ট দিয়েই। অনেকেই মনে করেন সিট বেল্ট শুধু আইন মানার জন্য, কিন্তু এটি আপনার জীবন রক্ষার সবচেয়ে সহজ উপায়। প্রতিবার গাড়িতে বসার পর সিট বেল্ট বাঁধা নিশ্চিত করুন। ড্রাইভিংয়ের সময় ফোনে কথা বলা বা টেক্সট করা থেকে বিরত থাকুন। এটি আপনার মনোযোগ নষ্ট করে এবং বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। রাস্তার ট্রাফিক সাইনগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এগুলো আপনার নিরাপদ ড্রাইভিংয়ের জন্য গাইডলাইন হিসাবে কাজ করবে। গাড়ি চালানোর সময় গতির উপর সবসময় নিয়ন্ত্রণ রাখুন। বিশেষ করে নতুন চালক হলে দ্রুত গতি আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। গাড়ি চালানোর সময় ব্লাইন্ড স্পটগুলো চেক করুন, বিশেষ করে লেন চেঞ্জ করার আগে পিছনের আয়নাগুলো ব্যবহার করতে ভুলবেন না। গাড়ির লেন পরিবর্তনের সময় শুধু মিরর নয়, সরাসরি ব্লাইন্ড স্পট চেক করুন। এটি দুর্ঘটনা এড়াতে সাহায্য করবে। গাড়ি চালানোর সময় রাস্তা এবং ট্রাফিকের পরিস্থিতি অনুযায়ী স্পিড মেনটেন করুন। অপ্রয়োজনীয় ওভারটেকিং এড়িয়ে চলুন। গাড়ি চালানোর সময় সামনে থাকা গাড়ির যানবাহনের সঙ্গে পর্যাপ্ত পরিমাণ দূরত্ব বজায় রাখুন। আর গ্রাম অঞ্চলে বা গ্রাম এলাকায় সঠিকভাবে সতর্ক থাকুন, যেখানে রাস্তার উপর দিয়ে হঠাৎ গরু বা মানুষ চলাচল করে বা চলাচল করতে পারে, সেজন্য আগের থেকে সাবধান হয়ে গাড়ি চালান। প্রয়োজন ছাড়া ওভারটেক করবেন না। ওভারটেক করার সময় সতর্কতা অবলম্বন করুন। রাতে ওভারটেক করা সবসময় ঝুঁকিপূর্ণ হতে পারে। শুধুমাত্র যখন নিশ্চিত হবেন যে রাস্তা ফাঁকা, তখনই ওভারটেক করুন। অপ্রয়োজনীয় ওভারটেক এড়িয়ে চলুন। ওভারটেক করার আগে সবসময় হেডলাইট ফ্ল্যাশ করে সামনের গাড়িকে সতর্ক। রাতে ড্রাইভিং করলে ঘুম পেতে পারে, আর এটি খুবই বিপজ্জনক। দীর্ঘ সময় ধরে গাড়ি চালালে মাঝে মাঝে বিরতি নিন, ভারী খাবার এড়িয়ে চলুন এবং হালকা কিছু খেয়ে নিজেকে রিফ্রেশ রাখুন। ক্লান্ত লাগলে রাস্তার পাশে গাড়ি থামিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিন। রাতে ড্রাইভিং ভয়ঙ্কর না হলেও সতর্ক হতে হবে। এই টিপসগুলো মেনে চললে আপনি নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদে থাকুন আর আনন্দে ড্রাইভ করতে থাকুন। গাড়ি চালানোর সময় বারবার ক্লাচ নিয়ে সমস্যায় পড়ছেন বা গিয়ার বদলানোর সময় গাড়ি থেমে যাচ্ছে? তো নতুন ড্রাইভারদের জন্য আমি নিয়ে আসলাম এক সহজ সমাধান। জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ড্রাইভিং করার সময় সঠিক মিরর চেক করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক নতুন চালক শুধু সামনে নজর রাখে, কিন্তু পিছনে এবং পাশে কি হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত রিয়ার ভিউ মিরর এবং সাইড মিরর চেক করুন। বিশেষ করে লেন চেঞ্জ করার আগে ভালো করে নিশ্চিত হন যে পিছন থেকে কোনো গাড়ি আসছে না। এটি আপনাকে দুর্ঘটনা এড়াতে সহায়ক হবে। নতুন চালকদের জন্য লেন পরিবর্তন করা একটু কঠিন হতে পারে, কিন্তু এই টিপসগুলো মনে রাখলে অনেক সহজ হয়ে যাবে। প্রথমে সিগন্যাল দিন, তারপর মিরর চেক করুন এবং ধীরে ধীরে লেন পরিবর্তন করুন। এই ছিল নতুন ড্রাইভারদের জন্য দশটি গুরুত্বপূর্ণ টিপস। এগুলো মেনে চললে আপনার ড্রাইভিং হবে আরও নিরাপদ ও আরামদায়ক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আগামী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।